এটা হচ্ছে বিক্রি করে এই যে রায়া অফার দিছে, দেখেন এই যে এই যে আমাদের রায়া অফার দিছে, দেখেন প্রচুর অফার দিছে স্যামসাংয়ের। এই যে ছাব্বিশশো, এটা প্রাইস ছিল চৌত্রিশশো নিরানব্বই রিঙ্গিত, এখন প্রাইস দিছে হচ্ছে ছাব্বিশশো নিরানব্বই রিঙ্গিত। এই যে
দেখেন আপনারা ফোনগুলোর ডিজাইন, প্রথম আমি ফোনগুলোর ডিজাইন দেখাইতেছি। এই যে মানে অস্থির করছে ফোনগুলা, একদম হাতে ধরলে একদম প্রিমিয়াম লাগে ফোনগুলা। আমি প্রাইসগুলো পরে জানাইতেছি। আর ফোনগুলা দেখেন, এই যে কালারগুলা দেখেন, অস্থির লেভেলের কালার। এই যে হুম সেই করছে কালারগুলা।
হাই গেছে, আসসালামু আলাইকুম, আমি Sumon nsd আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো অনেকে আমাকে কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে বলতেছেন যে ভাই স্যামসাংয়ের প্রাইস দেন, স্যামসাং যেই নতুন ফোনগুলো বের হয়েছে এগুলো প্রাইস দেন। সো আজকে স্যামসাংয়ের সবগুলো ফোনের প্রাইস জানিয়ে দিব। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা লোকেশনটা হচ্ছে Jalan Klang Lama, Pearl Point shopping mall, Kuala Lumpur. So এটার ভিতরে আসলে গ্রাউন্ড ফ্লোরের মধ্যেই, ঠিক আছে, আপনারা এই শপটা পেয়ে যাবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
ওকে, এটা হচ্ছে Samsung Galaxy A zero six. Okay, একদম নতুন মডেল, কিছুদিন আগে বের হয়েছে এ জিরো সিক্স যেটা, এটা হচ্ছে বিক্রি করা হচ্ছে মালয়েশিয়াতে হচ্ছে চারশো উনপঞ্চাশ রিঙ্গিত। সো চারশো উনপঞ্চাশ রিঙ্গিত দিয়ে আপনারা আঠাশ টাকা দিয়ে কনভার্ট করেন, এক রিঙ্গিত সমান সমান আঠাশ। সো আমি ভিডিও ডিসপ্লের মধ্যে, ঠিক আছে, প্রাইসটা দিয়ে দেবো কত টাকা পড়ে। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা না দেখলে বুঝবেন না। সো চারশো উনপঞ্চাশ রিঙ্গিত, ওকে। আর এটা ডিসপ্লে হচ্ছে six point seven H D display, L C D display, okay. আর এটা র্যাম রাম হচ্ছে আপনার এই যে সব কিছু ডিটেলস আছে এই জায়গার মধ্যে, আট জিবি, একশো আঠাশ জিবি স্টোরেজ, ওকে। এটা হচ্ছে এ ষোলো, A sixteen, নতুন ফাইভ জি, এটা হচ্ছে ফাইভ জি। সো ওই এটার তুলনায় এই ফোনটা একটু ভারী, প্রচুর ভারী, গ্লাস বডি, এই যে পিছনে হচ্ছে গ্লাস। আর এটা হচ্ছে মালয়েশিয়া বিক্রি করা হচ্ছে আপনার আটশো নিরানব্বই রিঙ্গিত। সো আটশো নিরানব্বই রিঙ্গিত। আর এটা হচ্ছে পঁচিশ ওয়াটের চার মানে চার্জিং সাপোর্ট করে, পাঁচ হাজার M A battery, M A H battery. So আটশো নিরানব্বই রিঙ্গিত কনভার্ট করেন আঠাইশ টাকা দিয়ে, সো প্রাইসটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এ টোয়েন্টি সিক্স, এই যে এ টোয়েন্টি সিক্স। অনেকে আমাকে বলছেন যে ভাই নতুন ভিডিওর ভিডিও দেন, নতুন ভিডিও স্যামসাংয়ের যে নতুন ফোনগুলো বের হয়েছে, ঠিক আছে, এগুলো ভিডিও দেন, প্রাইস দেন, ওকে। এটা হচ্ছে বিক্রি করা হচ্ছে তেরোশো নিরানব্বই রিঙ্গিত, ওকে। আর দেখেন ক্যামেরার যে কাফটা কি করছে, তেরোশো নিরানব্বই রিঙ্গিত হচ্ছে A twenty six five G, এর যে প্রাইস হচ্ছে এটা। আর এটা হচ্ছে Samsung Galaxy thirty six five G, এই যে thirty six five G, হ্যাঁ থার্টি সিক্স ফাইভ জি। আর এটা হচ্ছে মালয়েশিয়ার মধ্যে বিক্রি করা হচ্ছে ষোলোশো নিরানব্বই রিঙ্গিত। ওকে, এটার প্রাইস হচ্ছে ষোলোশো নিরানব্বই রিঙ্গিত। আঠাশ টাকা দিয়ে কনভার্ট দিলে পেয়ে যাবেন। হয়তো আপনি বলতে পারেন আপনার ভাই এতবার বলেন কে আঠাশ টাকা দিয়ে কনভার্ট দেন, ভাই কেউ আছে যে ভিডিওর মাঝখান থেকে দেখে, ঠিক আছে, এই কারণে আমি বলতেছি। So A thirty six five G ষোলোশো নিরানব্বই রিঙ্গিত। আর অবশ্যই জানাবেন যে বাংলাদেশের মধ্যে কেমন প্রাইস, ঠিক আছে। আর এটা হচ্ছে Samsung Galaxy A fifty six, okay. আর বডিটা খুব ভালো লাগে। এই যে আগে যে সোনি আছিল না, সোনি কিন্তু মানে ক্যামেরার ইয়েটা ছিল, কাফটা ছিল এরকম। ওকে, সো এটা হচ্ছে বিক্রি করা হচ্ছে একুশশো নিরানব্বই রিঙ্গিত। ওকে, একুশশো নিরানব্বই রিঙ্গিত হচ্ছে A fifty six five G. আর যদি আপনাদেরকে বলি, এই যে এদিকে এই সাইডে আছে, এই সাইডে হচ্ছে এই যে জেড ফ্লিপ সিক্স যেটা, ওকে, এটা হচ্ছে Z Flip six, Galaxy Z Flip six, এটা হচ্ছে বিক্রি করা হচ্ছে উনপঞ্চাশশো নিরানব্বই রিঙ্গিত, ঠিক আছে। উনপঞ্চাশশো নিরানব্বই রিঙ্গিত বিক্রি করা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি উনপঞ্চাশশো নিরানব্বই রিঙ্গিত। আর হচ্ছে পাঁচশো বারো জিবি বিক্রি করা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই রিঙ্গিত, এইটা জেড ফ্লিপ সিক্স। ওকে, আর এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি ফোল্ড সিক্স যেটা, ফোল্ড সিক্স, ওকে, এটা হচ্ছে বিক্রি করা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, দুইশো ছাপ্পান্ন জিবি বিক্রি করা হচ্ছে সাত হাজার দুইশো নিরানব্বই রিঙ্গিত। ওকে, সাত হাজার দুইশো নিরানব্বই রিঙ্গিত মালয়েশিয়ার রিঙ্গিত। আর পাঁচশো বারো জিবি যেটা, এটা হচ্ছে সাত হাজার আটশো নিরানব্বই রিঙ্গিত। আর ওয়ান টিবি যেটা, এটা হচ্ছে বিক্রি করা হচ্ছে নয় হাজার নিরানব্বই ringgit. Okay, so Samsung Galaxy Z Fold six যেটা মালয়েশিয়ার রিঙ্গিত। আর এটা হচ্ছে এই বছরের নতুন এস টোয়েন্টি ফাইভ। ওকে, একদম ছোট আইফোনের, আইফোন সিক্সটিন মতনই ছোট। ওকে, এটা হচ্ছে বিক্রি করে হচ্ছে মালয়েশিয়ার মধ্যে, এটা হচ্ছে বিক্রি করে এই যে রায়া অফার দিছে, দেখেন এই যে এই জায়গার মধ্যে রায়া অফার দিছে, দেখেন প্রচুর অফার দিছে স্যামসাংয়ের। এই যে ছাব্বিশশো, এটা প্রাইস ছিল চৌত্রিশশো নিরানব্বই রিঙ্গিত, এখন প্রাইস দিছে হচ্ছে ছাব্বিশশো নিরানব্বই রিঙ্গিত। এই যে প্রাইসটা আমি দেখাইতেছি, আপনারা হয়তো বলবেন যে ভাই ভুল। এই যে দেখেন ছাব্বিশশো নিরানব্বই রিঙ্গিত। ওকে, এইটা।
এস টোয়েন্টি ফাইভ আপনার চৌত্রিশশো নিরানব্বই রিঙ্গিতে প্রায় গিয়ে কত ছয়শো সাতশো রিঙ্গিত, আটশো রিঙ্গিত অফার দিছে। আর এটা হচ্ছে প্লাস যেটা এস টোয়েন্টি ফাইভ প্লাস যেটা, ঠিক আছে, এটা অফার দিছে। প্রাইস ছিল আটচল্লিশশো নিরানব্বই রিঙ্গিত, ঠিক আছে। এই যে দেখেন, এই সাইডে আমি দেখাইতেছি, এই যে দেখেন আটচল্লিশশো নিরানব্বই রিঙ্গিত, এখন অফার দিছে বত্রিশশো নিরানব্বই রিঙ্গিত। ওকে, যেটা প্লাস বত্রিশশো নিরানব্বই রিঙ্গিত। ওকে, আর এটা হচ্ছে S twenty five ultra. Okay, so S twenty five আলট্রাটা offer দিছে বর্তমানে মালয়েশিয়ার মধ্যে হচ্ছে কত, এই যে দাম ছিল সাত হাজার দুইশো নিরানব্বই রিঙ্গিত, এখন অফার দিছে ছয় হাজার একশো উনপঞ্চাশ রিঙ্গিত মাত্র। ওকে, এইটা। সো দেখেন মানে প্রত্যেকটা ফোনের মানে ঈদের জন্য সব ফোনের অফার দিছে ছয়শো সাতশো এক হাজার রিঙ্গিত এই পর্যন্ত অফার দিছে মালয়েশিয়ার মধ্যে। তো
তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই প্রাইসটা হচ্ছে বর্তমানে ঈদের যেই অফার প্রাইসটা, এই প্রাইসটা। আর ভিডিওর লোকেশনটা আপনাদেরকে বলিয়ে দিলাম, ঠিক আছে, Jalan Klang Lama, Kuala Lumpur, Pearl Point shopping mall. So অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।